কি করি আমরা? মুর্দারে কেন্দ্র করে ওই যে দোয়া করি তো না দোয়া করাই, সদকা তো করি না, খানা দেওয়ার নামে একটা নির্দিষ্ট সিস্টেম করে বেদাত করি। দেখেন যাও করি উল্টা পাল্টা করি। এরপরে আসেন এখানে আপনি আহ আপনার দোয়ার নাম দিয়া খতম করায়, কি করায়? কোরআন খতম করায়। এই কথাটা শুনতেই তো খারাপ শোনা যায় ভাই, কোরআন খতম করে ফেলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কোনো কথা হইলো? খতম করা মানে কি করা? এটা তো খারাপ অর্থে ব্যবহার হয় সাধারণত। খতম করার অর্থ যদিও শেষ করা, তা আমাদের সমাজে খতম করা মানে তো শেষ করা। যদিও কোরআন খতম বলতে করা বলতে কে কোরআনকে ধ্বংস করা বোঝায় না, এটা মজা করে বললাম। যাই হোক, তো কোরআন খতম করা মানুষ মারা যাওয়ার পরে এটির কোন নির্দেশ কোরআন সুন্নায় আমাদেরকে দেওয়া হয় না। আপনারা যে কয়েকটা কথা শুনলেন এর ভিতরে কোরআন খতম করা শুনছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলছেন বা কোনো সাহাবী করছেন যে মানুষ মারা যাওয়ার পর কোরআন খতম করতে হবে? মানুষ মারা গেলে এটা সবচেয়ে গুরুত্বের সাথে যে কয়েকটা কাজ করে তার ভিতরে এটা একটা। সবাই ভাগযোগ করেন, এক পাড়া এক পাড়া করেন, নিজেরা করতে না পারলে হুজুর ভাড়া করে আনে, আর বন্ধু বান্ধব ভাড়া করে নেয়, আত্মীয় স্বজনরা ভাগযোগ করে নেয়, দুই পাড়া চার পাড়া করে খতম করো, খতম করে দোয়া করো। মনে করে যে কোরআন খতম করে দোয়া করলে দোয়া কবুল হবে, এটা মন গড়া। মানুষ মারা গেলে কোরআন খতম করতে হবে এই জিনিসটি মন গড়া, এর কোনো ধারণা আমাদেরকে কোরআন সুন্নাহ দেয় নাই। বারো মাস কোরআনের খবর নাই, মারা গেলে তখন কোরআন খতম করে আপনি দোয়া করলেন না, এরকম কোনো কথা নাই। এরপর আসেন দোয়ার জন্য।